বিচারালয় থেকে শুরু করে সচিবালয়, সামরিক বাহিনী থেকে প্রশাসন, কয়টা জায়গা থেকে ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছিল আমরা মুক্ত করতে পেরেছি। বিয়াল্লিশ হাজারের মধ্যে চুয়াত্তর শতাংশেরই আপনার জামিন হয়েছে। গত এক বছর প্লাস সময়ে বিচারের ক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা লক্ষ্য করিনি। আপনারা শুনেছেন পত্রপত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে যে তিনজন বিচারপতির কাছে প্রধান বিচারপতি সম্ভবত জানতে চেয়েছেন যে তাদের তিনজনের কোর্ট থেকে অনেকগুলো জামিন হয়েছে। যেমন আমরা শুনেছি একজন বিচারপতির কোর্ট থেকে চার ঘন্টায় আটশো জামিন হয়েছে। এখন বিচার বিভাগ নিয়ে প্রশ্ন তোলা যাবে না, কথা বলা সাধারণ মানুষের উচিত না, আমরা সেটা রেসপেক্ট করি, কিন্তু যেখানে যৌক্তিক জায়গা সেই বিষয়টাতেই তো আমাদের অ্যাড্রেস করতে হবে। প্রথম আলো সহ বেশ কয়েকটি গণমাধ্যমে কিছুদিন আগে যে প্রকাশিত হয়েছিল এই জুলাই গণ অভ্যুত্থানের মামলায় গ্রেপ্তারকৃতদের বিয়াল্লিশ হাজারের মধ্যে চুয়াত্তর শতাংশেরই আপনার জামিন হয়েছে। এখানে আমাদের সামনে বসা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একটা পার্টির সিনিয়র লিডার, একেবারেই বাংলাদেশের সব শ্রেণীর মানুষের কাছে মোটামুটি তার ব্যক্তিত্ব এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের কারণে সমাদৃত। তাকে আমরা দেখেছি যে আঠাইশে অক্টোবর, গতকালকে যে ভয়ালো আঠাইশে অক্টোবর গিয়েছে, দু হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর একটা শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর পৃষ্ঠপোষকতায় নস্যাৎ করে দেওয়া হয়েছিল এবং সেই আন্দোলনে এই আন্দোলন বানচাল করারই প্ল্যান ছিল পুলিশ হত্যা করার, তারা হত্যা করেছে। সেই মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতারা জেলে গেলেন এবং তিনি এক নম্বর আসামি ছিলেন। তাদের শারীরিক কন্ডিশন বিবেচনায় জামিনও দেওয়া হয় নাই। বিচারের কথা আমরা বলছি যে এহসান ভাই যেটা হেডলাইন করেছিল, লিখেছিল যে এক বছরের অগ্রগতি নাই। অগ্রগতি হবে কিভাবে? বিচারালয় থেকে শুরু করে সচিবালয়, সামরিক বাহিনী থেকে প্রশাসন, কয়টা জায়গা থেকে আমরা আসলে প্রকৃত অর্থে যারা ফ্যাসিবাদের সহযোগী ছিল, ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছিল, আমরা মুক্ত করতে পেরেছি। বিচার কি শুধু যারা রাজপথে আমাদের উপরে আক্রমণ করেছে তাদের হবে? শুধু গণহত্যায় যারা আপনার সরাসরি অংশগ্রহণ করেছে তাদের হবে? এই দানবকে যারা তৈরি করেছে ব্যবসায়ী শ্রেণী, এবং এই দানবকে তৈরি করে যারা লুটপাট করেছে তাদের বিচার হবে না?
এই সরকারের ওয়ান ইলেভেনের সরকার অন্তত আমরা দেখেছিলাম দুর্নীতির বিরুদ্ধে একটা শক্ত অবস্থান শুরুর দিকে ছিল। এই সরকারের আমলে বলেন যে এই ধরনের কয়টা অভিযান পরিচালিত হয়েছে, কয়টা দেশের চিহ্নিত দুর্নীতিবাজ লুটেরাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বরঞ্চ আমরা দেখি যে অর্থ পাচারকারী, স্বর্ণ চোরাচালানি তারাও জামিনে বের হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আপনারা জানেন যে ডায়মন্ড ওয়ার্ল্ডের আপনার মালিক ছিলেন দিলীপ আগারওয়াল নামে, তার বিরুদ্ধে স্বর্ণ পাচার থেকে শুরু করে চোরাচালান এমন হেন অভিযোগ নাই, তিনি জামিনে বের হয়ে গিয়েছেন।